সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা শেখা আসরে আজকে মূলত আমরা চতুর্থ পরিচ্ছেদ বিশ্লেষণমূলক লেখা নিয়ে আলোচনা করব। আর এই সব ক্লাস তোমরা একসাথে পাবে আমাদের ছক পূরণ এই চ্যানেলটিতে। ছক পূরণ একটি একটি নতুন চ্যানেল। আমাদের মাধ্যমিক পর্যায়ে তোমাদের যে লেখাপড়া সেটি নিয়ে মূলত আমাদের এই ক্ষুদ্র প্রয়াস, এবং তোমরা এই টিউটোরিয়ালগুলো Bangladesh online I C T training support Facebook page ও গ্রুপেও রয়েছে, সেখান থেকে তোমরা পেতে পারো। তো আমরা সরাসরি তোমাদেরকে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমাদের বইয়ের একশো পৃষ্ঠা, বইয়ের একশো পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে লেখা নিয়ে মতামত। আমাদের লেখা নিয়ে যে মতামতটা রয়েছে সেটি আমরা এখানে তুলে ধরার চেষ্টা করব। এখানে মূলত যে ছকটা রয়েছে সেই ছকটিতে কি রয়েছে দেখো, কতকাল ধরে রচনাটি যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিয়ে ছকে লেখো। এখানে কতকাল ধরে রচনায় যা আছে সেটার একটা বাক্য লিখতে হবে, আর এখানে আমার মতামত বা জিজ্ঞাসাও যদি তোমার থাকে সেটিও তুমি এখান থেকে লিখতে পারবে। তাহলে সেইটাই হচ্ছে আমাদের এইখানের মূল বিষয়। এটির একটি নমুনা এখানে মূলত তোমাদের জন্য দুটো দেওয়া হয়েছে, তোমরা এখানে আরও লিখতে পারো, ঠিক আছে। আমরা কয়েকটা তোমাদেরকে দেখিয়ে দেই নমুনা হিসেবে, যেটা যেমন আমরা আমাদের কতকাল ধরে রচনায় লেখা আছে বাংলাদেশের ইতিহাসে প্রায় ইতিহাস প্রায় আড়াই হাজার বছর ইতিহাস, এটা একটা লাইন লেখা আছে তোমাদের বইতে। এখন এই বিষয়টি আমাদের জন্য, আমার মতামত হচ্ছে বিষয়টি গর্বের, কিন্তু আরও আগে হওয়াটা অসম্ভব ছিল না। আড়াই হাজার আড়াই হাজার বছর কেন, তার আগের ইতিহাস তো হতে পারত। তারপর আমাদের বইয়ে আছে মেয়েরা তো বটেই, ছেলেরাও সে যুগে অলঙ্কার ব্যবহার করত। ছেলেরা সাধারণত অলঙ্কার পরে না, তাহলে তখন ছেলেরা কেন অলঙ্কার ব্যবহার করতো, এরকম একটা প্রশ্ন কিন্তু জাগে, এই বিষয়ে মনে কৌতূহল জাগছে। এটি হতে পারে। নানান রকম সূক্ষ্ম পাটের ও সুতোর কাপড়ের চল তখন ছিল। চল মানে কি? প্রচলন। আজ থেকে আড়াই হাজার বছর পূর্বে তো কোনো উন্নত প্রযুক্তি ছিল না তখন, তবে তখন কিভাবে সূক্ষ্ম পাটের ও সুতার কাপড় তৈরি হতো এই প্রশ্নটা করা হয়েছে। এই বিষয়ে আমার জানার প্রবল আগ্রহ রয়েছে। হ্যাঁ, এখানে যেহেতু রয়েছে সূক্ষ্ম পাটের ও সুতোর, তাহলে তখন তো প্রযুক্তি ছিল না, তখন এটা এরকম একটা মতামত এখানে দেওয়া হয়েছে বা জিজ্ঞাসা করা হয়েছে। এরপর ওখানে রয়েছে রাজা এসে গেলেন সমাজে, তাই কেউ প্রভু কেউ ভৃত্য, কেউ প্রভুর প্রভু, কেউ দাসের দাস। এই লাইনটা কিন্তু আমাদের ওখানে রয়েছে। এই লাইনটার থেকে আমার মতামত হচ্ছে সমাজের এই পরিবর্তনটা ইতিহাস নয়, বরং এটি নেতিবাচক একটা বিষয়।
এই ব্যবস্থাপনার শুভ পরিবর্তন হওয়াটার জরুরি। এটার একটু বানান ভুল আছে, এই ব্যবস্থাপনা হবে, এখানে ব্যবস্থাপনা হবে, এবং এই পরিবর্তনটা বানান ভুল আছে, পরিবর্তনটা বানান ঠিক করে নেবে। শুভ পরিবর্তন হওয়াটা জরুরি, কারণ এটা কেউ প্রভু কেউ ভৃত্য থাকবে, কেউ প্রভুর প্রভু হয়ে যাবে, এরকম তো হতে পারে না। আর জানি না সেদিন কখন আসবে। তো এটি হচ্ছে তোমাদের বইয়ের একশো পৃষ্ঠায় যেটা রয়েছে সেটি। এবার আমরা যদি বইয়ের একশো এক পৃষ্ঠায় যাই, দেখো বইয়ের একশো এক পৃষ্ঠায় যেটা রয়েছে তথ্য বিশ্লেষণ, অর্থাৎ এখান থেকে তোমাদের তথ্য বিশ্লেষণ করতে বলছে। নারী ও পুরুষ কোন ধরনের পোশাক অলঙ্কার পরত, তারপর খাবারের কি খাবার খেত, পছন্দ অপছন্দের বিষয় কী ছিল, এগুলোর বিবরণ লেখক কিন্তু এই তথ্যে দিয়েছে। সেগুলো তোমাদেরকে এখন লেখককে বিভিন্ন ধরনের তথ্য বিশ্লেষণ করতে হয়েছে। এটা হচ্ছে তথ্য বিশ্লেষণ। আর উপাত্ত বিশ্লেষণ কি? তথ্য এবং উপাত্তর মধ্যে তো পার্থক্য আছে। তথ্য হচ্ছে ইনফরমেশন, অর্থাৎ অনেক ধরনের মেসেজ, আর ডেটা, উপাত্ত হচ্ছে ডেটা, ডাটা যেটাকে ডেটা বলি আমরা। ছক বা সারণীতে যেসব সংখ্যা বা বিষয় থাকে সেগুলিকে আমরা বলি উপাত্ত। উপাত্ত বিশ্লেষণের মাধ্যমে তথ্য পাওয়া যায়। এই উপাত্ত, এখানে একটা উপাত্ত দেওয়া আছে, কিন্তু এখানে আশ্রয়কেন্দ্র এবং শরণার্থীর সংখ্যা দেওয়া আছে বিভিন্ন প্রদেশের ভারতের। এই যে সারণীটি বা ডেটা ছকটি রয়েছে, এইটি বিশ্লেষণ করে এখান থেকে বিশ্লেষণমূলক বাক্য আমাদের রচনা করতে হবে। যেমন পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি সংখ্যক শরণার্থী এখানে আমরা দেখেছি। আমরা যদি এই যে ছকটা দেখো, এই যে পশ্চিমবঙ্গে অর্থাৎ সবচেয়ে বেশি শরণার্থী হচ্ছে পশ্চিমবঙ্গে, যেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তাহলে এই যে এই যে ছকটা রয়েছে, এই যে ছকটা, এই ছকটাকে আমাদের বিশ্লেষণ করে এই ছকের যে মেসেজগুলো, ইনফরমেশনগুলো, সেগুলো আমাদেরকে বাক্য আকারে লিখতে হবে। এবং এখানে কয়টি বাক্য লেখার কথা বলছে? দশটি বাক্য লেখার কথা বলছে। দশটি বাক্য এখানে লিখতে হবে এবং বিশ্লেষণমূলক বাক্যগুলির ভিত্তিতে পরে একটি অনুচ্ছেদ তৈরি করতে হবে। অর্থাৎ সেই বাক্যগুলো লিখে একটা প্যারাগ্রাফ তোমাদেরকে লিখতে হবে এবং সেই প্যারাগ্রাফ লেখে তার একটা শিরোনাম দিতে হবে। অর্থাৎ তুমি কতটা সৃজনশীল, তুমি কতটা কোনো তথ্যকে ব্যাখ্যা করতে পারো, উপস্থাপন করতে পারো, বিশ্লেষণ করতে পারো, সেই দক্ষতাগুলো তোমার তৈরি হয়েছে কিনা সেটি এখান থেকে যাচাই করা হবে। তাহলে এটির আমরা একটা নমুনা তোমাদেরকে দেখাতে পারি। উপাত্ত বিশ্লেষণের ক্ষেত্রে একশো এক পৃষ্ঠার যে একশো এক এবং একশো দুই পৃষ্ঠায় যেটি রয়েছে সেটি আমরা ওই উপাত্তগুলো থেকে আমরা দেখি যে আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালে ভারতের ষাটটি ভিন্ন ভিন্ন প্রদেশে কতগুলো শরণার্থী আশ্রয়কেন্দ্র ছিল এবং কেন্দ্রগুলোতে শরণার্থী সংখ্যা কত ছিল তা উল্লেখ করা হয়েছে। এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি, ষাটটি প্রদেশ ওখানে লেখাই আছে, ষাটটি প্রদেশ তোমাদের বইতে আছে দেখো।
ষাটটি প্রদেশ, এটা তোমরা পাবা একশো এক পৃষ্ঠায় আছে। এবং একদিকে আছে আশ্রয়কেন্দ্র, মোট কতগুলো আশ্রয়কেন্দ্র ছিল, এবং অন্যদিকে আছে শরণার্থীর সংখ্যা, সেটি উল্লেখ করা হয়েছে। সবচেয়ে বেশি আশ্রয়কেন্দ্র ছিল পশ্চিমবঙ্গে এবং সেটি হলো চারশো বিরানব্বই, সবচেয়ে বেশি আশ্রয়কেন্দ্র এবং শরণার্থীও কিন্তু পশ্চিমবঙ্গে ছিল। দ্বিতীয় স্থানে রয়েছে ত্রিপুরা, ত্রিপুরা হলো দুইশো ছিয়াত্তরটি আশ্রয়কেন্দ্র এবং আমাদের শরণার্থীর সংখ্যা রয়েছে, এই যে এইটা দেওয়া আছে, শরণার্থীর সংখ্যাটা দেওয়া আছে। এটি বাক্য হয়ে গেল, আমাদের দ্বিতীয় বাক্য হয়ে গেল। আর তৃতীয় বাক্য, চতুর্থ বাক্যটি হবে সবচেয়ে কম আশ্রয়কেন্দ্র ছিল উত্তরপ্রদেশে এবং এর সংখ্যা হচ্ছে একটা। উত্তরপ্রদেশে দেখো, উত্তরপ্রদেশে একটা এবং এর শরণার্থী ওখানে দেওয়া আছে, শরণার্থী ছিল এখানে দশ হাজার একশো উনসত্তর জন। তারপরে যেটা আছে বিহার ও মধ্যপ্রদেশে, এখানে ও হবে, বিহার ও মধ্যপ্রদেশে আশ্রয়কেন্দ্রের সংখ্যা যথাক্রমে আটটি ও তিনটি, আটটি ও তিনটি এবং শরণার্থীর সংখ্যা যথাক্রমে ছত্রিশ হাজার সাতশো বাহাত্তর এবং একুশ হাজার দুই লক্ষ উনিশ হাজার দুইশো আটানব্বই জন ওখানে বইতে দেওয়া আছে, দুই লক্ষ উনিশ হাজার দুইশো আটানব্বই জন মধ্যপ্রদেশে। এটি দিয়ে আমরা বাক্য লিখতে পারি। আছে অসংখ্য বাক্যই তুমি এখান থেকে লিখতে পারো। পশ্চিমবঙ্গে আশ্রয়কেন্দ্রের সংখ্যা সম্মিলিতভাবে বাকি ছয়টি প্রদেশের চেয়ে অনেক বেশি, অর্থাৎ ছয়টি প্রদেশের যে আশ্রয়কেন্দ্র সেটি যোগ করলেও তার থেকেও পশ্চিমবঙ্গে আশ্রয়কেন্দ্র বেশি ছিল। আস আসামের আশ্রয়কেন্দ্রের সংখ্যা বিহারের তিন গুণের ছিল। আসামে দেখো আশ্রয়কেন্দ্র রয়েছে আটটা, আর বিহারে রয়েছে কয়টা? বিহারে রয়েছে বিহারে রয়েছে আটটা, আসামে রয়েছে আঠাইশটা, তাহলে তেরোটা চব্বিশ, তিন গুণেরও বেশি রয়েছে এখানে। ঠিক আছে, সেই কথাটি কিন্তু বলছে এখানে। এরপরে যেটি রয়েছে আশ্রয়কেন্দ্রের সংখ্যা বিবেচনায় সবচেয়ে কম শরণার্থী ছিল বিহার প্রদেশে। ত্রিপুরা রাজ্যে আশ্রয়কেন্দ্রের সংখ্যা পশ্চিমবঙ্গের অর্ধেকের বেশি হলেও শরণার্থীর সংখ্যা ছিল পাঁচ ভাগের এক ভাগ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বিভিন্ন প্রদেশে শরণার্থী আশ্রয়কেন্দ্র স্থাপন করে ভারত বন্ধুপ্রতিম প্রতিবেশী দেশ হিসাবে উদাহরণ স্থাপন করেছে, যেটা কিন্তু আমরা দেখেছি। তাহলে এইরকম দশটি বাক্য আমরা লিখলাম। এখন এই বাক্যগুলো দিয়ে তোমাদেরকে একটা অনুচ্ছেদ তৈরি করতে হবে। একশো দুই পৃষ্ঠাতে যেটা রয়েছে, অনুচ্ছেদ বলতে একটা প্যারাগ্রাফ এবং তার একটা নাম দিতে হবে। তাহলে আমরা একটা নাম দিয়েছি বন্ধুপ্রতিম দেশ ভারত, এটি হতে পারে নাম। তুমি তোমার অন্য যে কোনো নাম তুমি এখানে দিতে পারো। এখানে আমাদের প্যারাগ্রাফ লিখতে গিয়ে বাংলাদেশের বাংলাদেশ মুক্তিযুদ্ধে ভারত ছিল অকৃত্রিম বন্ধুরাষ্ট্র। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধকালে ভারত সরকার বাংলাদেশের বিভিন্ন সীমান্তে শরণার্থী আশ্রয়কেন্দ্র নির্মাণ করে দেয়। ভারতের ষাটটি প্রদেশে সর্বমোট আটশো পঁচিশটি শরণার্থী আশ্রয়কেন্দ্র ছিল, যেটা তোমাদের বইতে রয়েছে।
এবং পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয়, মধ্যপ্রদেশের প্রধান প্রধান আশ্রয়কেন্দ্রগুলো গড়ে উঠেছিল। ভারতের আশ্রয়কেন্দ্র বলতে যেখানে গিয়ে মানুষ আশ্রয় নেয়, আশ্রয় নিয়েছিল। ভারতের বিভিন্ন শরণার্থী আশ্রয়কেন্দ্রগুলোতে প্রায় এক কোটি মানুষ আশ্রয় নিয়েছিল। এখানে রয়েছে যেটা নিরানব্বই লক্ষ আটানব্বই লক্ষ নিরানব্বই হাজার তিনশো পাঁচ জন, তাহলে প্রায় এক কোটি। পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি সংখ্যক শরণার্থী আশ্রয়কেন্দ্র ছিল, অর্থাৎ বাংলাদেশের মানুষ তখন সবই পশ্চিমবঙ্গে গিয়ে আশ্রয় নিয়েছিল। পশ্চিমবঙ্গের বেশি সংখ্যক শরণার্থী আশ্রয়কেন্দ্র ছিল ত্রিপুরায়, তার মধ্যে। অন্যদিকে মধ্যপ্রদেশের তিনটি শরণার্থী আশ্রয়কেন্দ্র ছিল। উত্তরপ্রদেশ সবচেয়ে কম সংখ্যক শরণার্থী আশ্রয় কেন্দ্রে ছিল। মধ্যপ্রদেশের আশ্রয় কেন্দ্রের তুলনায় শরণার্থীর সংখ্যা অধিক ছিল। বন্ধুরাষ্ট্র ভারত প্রায় এক কোটি অসহায় মানুষকে আশ্রয় দিয়ে দৃষ্টান্তমূলক মানবিক দায়িত্ব পালন করেছিল, যা মুক্তিযুদ্ধে বিজয় ও স্বাধীনতা, এখানে হবে বিজয়, উনত্রিশটা হবে এখানে বিজয় ও স্বাধীন সার্বভৌম বাংলাদেশ অর্জনে যেটা সহায়ক হয়েছিল। বাংলাদেশের যে বিজয় আর স্বাধীন সার্বভৌম সার্বভৌম বাংলাদেশ যে আমরা অর্জন করলাম, সেটি কিন সেটি করতে গিয়ে ভারতের যে যে মানবিক সাহায্য দায়িত্ব পালন, এটি কিন্তু অনেক সহায়ক ছিল। তাহলে আমাদের একশো দুই পৃষ্ঠা আমরা আলোচনা করে দিলাম, একশো দুই একশো তিন পৃষ্ঠা। অর্থাৎ এটি তোমরা একটু বড়ও লিখতে পারো, আবার মাঝারি মানের লিখতে পারো। এটা তুমি সেক্ষেত্রে আমাদের যেহেতু এটিকে বলছে অনুচ্ছেদ বা প্যারাগ্রাফ, সেটা অনেক বড় হবে না, ঠিক আছে? আমরা একশো বা বা পঞ্চাশ থেকে একশো বাক্য এই ধরনের একটা কিছু তোমরা লিখবে এবং তার একটা অবশ্যই সুন্দর শিরোনাম দিতে হবে, নাম দিতে হবে। তো আজকের টিউটোরিয়ালটা এই পর্যন্তই। আমাদের পরের ক্লাসে আমরা কল্পনা নির্ভর লেখা এটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো, একশো চার পৃষ্ঠায় যেটা রয়েছে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা। দেখা হচ্ছে পরের ক্লাসে।